কি করলেন? আপনার দু তিনটা লোকের নিয়ে এসে আপনার জাতীয় ঐক্যমত্য কমিশন করলেন। এটা তো কোনো ভ্যালিডিটি নেই, আপনাদের কোনো ওদের এখতিয়ারই নেই। আবার এখন বলতেছেন ওদের কথা শুনতে হবে। কিসের জুলাই সনদ? জুলাই সনদ করার কোনো অধিকারই নেই। আপনি জুলাই ঘোষণা দিয়ে দেন না ছাপাতে খেয়াল করেন। জুলাই ঘোষণা করা দেয় একটা গণঅভ্যুত্থানের পরে জনগণের পক্ষে আগামী দিনের রাষ্ট্রের রূপটা কেমন হবে তার মূল দার্শনিক ভিত্তিগুলো ঘোষণা। এই যে তিনটে নীতির কথা বলছি না, এই তিনটে নীতিকে বলে জুলাই ঘোষণা, যে আমাদের আগামী দিনের রাষ্ট্রে কোনো ব্যক্তি বা ব্যক্তির অধিকার বা ব্যক্তির মর্যাদা ক্ষুণ্ণ করা যাবে না, প্রাণ প্রকৃতি পরিবেশ সাংস্কৃতিক বৈচিত্র্য নষ্ট করা যাবে না, জীবন জীবিকা নষ্ট হবে না। এটা বলে যে ঘোষণা। ঘোষণা খুব ছোট হয়, এক পাতা বা বড় আধা পাতা। এখন সেইটা আমরা হারিয়ে ফেলেছি। এখন আমাদেরকে প্রথম কাজটা, এই কথা বলে আমি শেষ করব, প্রথম কাজটা বিনয়ের সঙ্গে বলি, একদম হাত করজোড়ে বলি, আপনারা বিশেষত সাংবাদিকরা, আপনারা একটু পরিভাষা ব্যবহার করতে সতর্ক থাকবেন। দুই নম্বর, আমরাও যেন পরিভাষা ব্যবহার করতে সতর্ক থাকি এবং রাষ্ট্র গঠনের প্রক্রিয়া একই সঙ্গে এটা একটা বুদ্ধিবৃত্তিক প্রক্রিয়া, জনগণকে সচেতন করার প্রক্রিয়া। জনগণ যেন বুঝে সে যখন একটা শব্দ ব্যবহার করে এই শব্দটার মানে কি, এই শব্দটার মানে কি। আমি নির্বাচন দিলে যখন একটা লোককে যখন ক্ষমতা দিব, আর বাকি সারা বছর একদিনের জন্য অধিকার, আর সারা বছরের জন্য কিন্তু আমি তার দাস। আর নির্বাচন তো করতে পারবে না, কারণ আমাদের বিশ কোটি টাকা নাই। নির্বাচন করবে তারা যারা লুটিয়ে মাফিয়া শ্রেণীর প্রতিনিধি, আপনার নির্বাচন করার অধিকার নেই, আপনি নির্বাচিত হতে পারবেন না জীবনে। তো জনগণের গণতন্ত্রের কথা বলতেছে কি জন্য? তার প্রথম কাজটা হচ্ছে তথাকথিত নির্বাচনবাদিতা, নির্বাচন মানে গণতন্ত্র, এই ভুয়া তত্ত্ব থেকে বেরিয়ে আসে। এই ভুয়া তত্ত্বকে বেরিয়ে এলে প্রথম একটা ধাপ আমরা এগিয়ে যাব। আমরা সকল পক্ষের সঙ্গে বলতে পারবো আমাদেরকে নতুন করে বাংলাদেশ গঠন করতে হবে। আপনার যদি কোনো প্রস্তাবনা থাকে বলেন, আমরা আলোচনা করি, কিন্তু মূল কাজ হচ্ছে আমাদের নতুন বাংলাদেশ গঠন। আমি এখনও বলি ডক্টর ইউনূসের পক্ষে অবশ্যই সহজ একটা সত্যিকার অর্থে পূর্ণ ক্ষমতা সম্পন্ন অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা কোনো সমস্যা নেই। তিনি বলতেই পারেন যে আমরা চেষ্টা করেছি দেড় বছর, আমরা রাজনৈতিক দলগুলো আমাদেরকে সহযোগিতা করেন। অতএব আমি এই সংবিধানের অধীনে বাংলাদেশের সমস্যা সমাধানের যে চেষ্টা করেছি এটা আমি বাতিল করে দিলাম, এবং আমি অবশ্যই একটা পূর্ণ ক্ষমতা সম্পন্ন একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করলাম। এরা আগামী দিনে একটা নতুন গঠনতন্ত্র প্রণয়ন করবে। আমি নিশ্চয়ই মনে করি বাংলাদেশের জনগণ এটা সমর্থন করবে, কারণ আমাদের এখন গঠনতন্ত্র প্রণয়নটা সবচেয়ে বড় জরুরি, এবং সেই গঠনতন্ত্র প্রণয়নের প্রক্রিয়ায় প্রত্যেকটা নাগরিক যেন অংশগ্রহণ করতে পারে, কথা বলতে পারে, বা আমার এই যে আমি বলতেছি আমাকে যেন বলতে পারে ফরামদ সাহেব ভুল বলছে, এটা তো আলোচনা করতে হবে। সে আলোচনা করবার পরিবেশ আমাদেরকে তৈরি করতে হবে, যাতে আমরা তর্ক বিতর্ক আলাপ আলোচনা কেমন এর মধ্যে দিয়ে আমরা সামষ্টিক অভিপ্রায়, জনগণের সামষ্টিক অভিপ্রায়, তার যে রূপ, তার যে বাস্তবায়ন, এটাকেই গণতন্ত্র বলে। আমাদের।
সবাইকে অনেক ধন্যবাদ। এই গুণ থাকলে, এই ক্রাইটেরিয়া থাকলে ইহাকে রাজনৈতিক দল বলে। কিন্তু বিএনপি কি রাজনৈতিক দল? জামাত তো ইতিমধ্যে নিবন্ধিত, এখন হয়েছে, এখন নিবন্ধিত কি জন্য? এই সরকার নিবন্ধন দিয়েছে, কিসের ভিত্তিতে পারেন? আগে বা আপনার নিবন্ধন বন্ধ হলো কেন? এটা তো তর্ক করতে হবে। আগে যদি নিবন্ধন বন্ধ হয়ে থাকে তাহলে সেই আইন তো এখন আছে, মানব প্রতিনিধি দপ্তর, সেই কমিশন তো এখনো আছে, সেই কমিশনে।